মাত্র একটি পিঠা পুরো ফ্যামিলির মানুষ তৃপ্তি করে খেতে পারবেন যদি এই কাঁঠালের পিঠা রেসিপিটি ফলো করেন। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে খুব ভালো আছি। আমি এখানে নিয়েছি এক প্লেট পরিমাণে কাঁঠাল, একদম পাকা, খুবই নরম এবং রসালো। কাঁঠালের এই পিঠাটি বানাতে একদম রসালো কাঁঠালেরই প্রয়োজন। আমি এই কাঁঠালের বিচিগুলো ফেলে দিয়ে এখন ব্লেন্ডার করে নিচ্ছি। এই তো আমার ব্লেন্ডার করা শেষ, কোনো পানি অ্যাড করা যাবে না, একদম পানি ছাড়া ব্লেন্ডার করতে হবে। এখন আমি দিয়ে দিব এর মধ্যে চিনি, পরিমাণ মতো চিনি দিয়ে দিব। যে যতটুকু পরিমাণে মিষ্টি খেতে পছন্দ করেন ততটুকু পরিমাণে চিনি দিয়ে দিবেন। এখন আমি চিনিটা গলে যাওয়ার আগ পর্যন্ত এটা নাড়তে থাকবো। কাঁঠালের এই পিঠাটি আমি ভীষণ পছন্দ করি, তাই প্রতি বছর কাঁঠালের সিজন আসলে আমি পিঠা বানানো শুরু করে দিই এবং এই পিঠাটি তাওহিদের বাবাও খুব পছন্দ করে। এখন আমি এখানে চাউলের গুঁড়া অ্যাড করব, আতপ চাউলের গুঁড়া। এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। যারা যারা কাঁঠালের পিঠা পছন্দ করেন আমার এই রেসিপিটি ফলো করে চাইলে বানাতে পারেন। দিয়ে দিচ্ছি চাউলের গুঁড়া। যতটুকু কাঁঠালের রস হবে সে পরিমাণে চাউলের গুঁড়া দিতে হবে। একদম নরমও যেন না হয়, একদম শক্তও যেন না হয়ে যায়, সেজন্য আস্তে আস্তে চাউলের গুঁড়া দিয়ে মিক্স করে নিতে হবে। আমি প্রথমে অল্প চাউলের গুঁড়া দিয়েছি এখানে, এবার আমি ভালো করে মিক্স করে নিচ্ছি। যদি দেখি যে নরম হয়ে গিয়েছে সে পর্যায়ে আমি আরও চাউলের গুঁড়া দিয়ে দেব। এতে আমি এক্সট্রা কোনো পানি ইউজ করব না, শুধু কাঁঠালের যে রসটা রয়েছে সেটা দিয়েই হবে। অনবরত নাড়তে থাকবো যেন কোনো গুটি না লেগে থাকে। একটু নরম হয়েছে, এ পর্যায়ে আমি আবার দিয়ে দিচ্ছি চাউলের গুঁড়া। এভাবে ভালো করে মিক্স করে আমি রেখে দিয়েছিলাম পাঁচ ছয় ঘন্টার জন্য। আর চাউলের গুঁড়া দিতে হবে না, বোঝাই যাচ্ছে ডোটা কীরকম হয়েছে। পাঁচ ছয় ঘন্টা পরে আমি ফিরে এসেছি। একটি প্যানে আমি অল্প পরিমাণে তেল দিয়ে দিয়েছি। গরম হয়ে আসার পরে আমি দিয়ে দিচ্ছি ডোটা। এখন আমি পরিমাণ মতো দিয়ে ভালো করে ছড়িয়ে নেব। যতটুকু পরিমাণে নিয়েছি চাউলের গুঁড়া আর কাঁঠালের রস, একটি পিঠাই হবে এবং একটু বড় হবে, দেখতেও খুব সুন্দর লাগবে এবং পরিবারের সবাই খেতে পারবে। একদম নেড়ে চেড়ে সমান করে গোল শেপ করে নেব, তাতে দেখতেও খুব সুন্দর লাগবে। এখন আমি এটা ঢেকে দেব। চুলাটা একদম লো আঁচে থাকবে, যতটা কমিয়ে দেওয়া যায়, নয়তোবা নিচের দিক থেকে পুড়ে যাবে। এখন আমি ঢেকে দিয়েছি। ঢেকে দিয়ে দশ পনেরো মিনিট পরে ফিরে এসেছি। এখন আমি এটা উল্টিয়ে দেব। দেখাচ্ছি আপনাদেরকে কতটা সুন্দর হয়েছে এবং সফট হয়েছে, একদম কেকের মতো হয়েছে। ওয়াও, মাশাল্লাহ। এই পাশটা খুব সুন্দর হয়েছে, তাই না? একদম পুড়ে যায়নি। উল্টিয়ে দিয়ে আমি আবার ঢেকে দিয়েছিলাম। এখন দেখছি ওই পাশটা কীরকম হয়েছে। হালকা একটু তেলও দিয়ে দিয়েছি, দিয়ে আমি ঢেকে দিয়েছিলাম পাঁচ ছয় মিনিটের জন্য। এই তো আমার পিঠা বানানো শেষ। গরম সেজন্য ধরতে পারছি না। দেখেন কতটা সুন্দর হয়েছে এবং সফট হয়েছে, দেখতে খুব সুন্দর লাগছে। আমি একটু কেটে দেখাচ্ছি, ঠান্ডা হয়ে যাওয়ার পরে কাটছি। দেখেন কত সুন্দর হয়েছে, ভাবতেও পারছি না আমি এত সুন্দর পিঠা বানিয়েছি।
এই তো দেখেন কত সুন্দর হয়েছে এবং সফট হয়েছে। যদি আমার এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।